এখানে দেখো এরা যোগ ব্যায়ামের স্পেশাল যোগ ব্যায়াম হচ্ছে, এটা স্পেশাল যোগ ব্যায়াম। ঘাস ছিঁড়ছে, ঘাস। কি বলো, ও জিভের মধ্যে ঢুকে যাচ্ছে। Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, খুব বেশি ভালো আছি কারণ কালকে রাত্রে বিন্দাস ঘুমিয়েছি, মানে অনেক দিন পর একটু শান্তি করে শুতে পেরেছি। যা কষ্ট, আর যেহেতু আমার ঘরে এসি নেই তাই মনে হয় যেন একটু বৃষ্টির ঠান্ডা হাওয়াটা থাকলে যেন একটু আরাম করে শুতে পারি। তা চলো, ভীষণ ভালো, আমার একার ভালো না, সবাই ভালো করেই শুয়েছি। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনও রান্না বসাইনি, রান্না বসাবো। ছেলে পড়তে বসেছে, আজকে তো আজকেও তো ছেলের স্কুল আছে, ও শুধু দুধ বিস্কুট খেলো। তা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যেরকমই ভিডিও করি আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে। আমার খুব ভালো ভালো লাইভে খুব ভালো ভালো বন্ধুরা আসে, যারা আমাকে খুব আশা দেয় যে বৌদি, কেউ দিদি বলে তোমার পাশে আছি, চলো আমার পাশে থাকো, আমি একটু এগিয়ে যেতে পারি। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এবার রান্নার দিকে যাই। রান্না বসিয়ে দিয়েছি। আজকে করছি হচ্ছে সোয়াবিন দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। একবারে দুবেলার রান্না সেরে রাখছি, একদম শর্টে শর্ট, আর অত সময় নেই বাবা। আর রনির চান হয়ে গেছে, ওকে বললাম টিফিনটা নিয়ে আসো, ও খাবে আজকে হচ্ছে কচুরি। আমি একটুখানি জল ঢালা ভাত আছে, একটুখানি জল ঢালা কালকের ভাত আছে, আলু ভাজা আছে, ওটা দিয়ে আমি এখন টিফিন করে নেবো। আর রনিকে বললাম যে একটু কচুরি আনি, কচুরি আনি বলছি, কচুরি আনো খাও।
এই হনুমান, এই হনুমান কলা খাবি? জয়নগর দেখতে যাবি? এই হনুমান কলা খাবি? জয়নগর দেখতে যাবি?
ওকে দেখাচ্ছি না, ও খালি গায়ে আছে বলে ওর বাবা ওকে বলছে এটা কলা নিয়ে, এই হনুমান কলা খাবি? কলা রাখা রয়েছে, কলাগুলো নিয়ে ছেলেকে বলছে এই হনুমান কলা খাবি? খাবি হনুমান কলা? হনুমান তো কাল কালকেও হনুমান কলা খেয়েছে।
জয়নগর দেখতে যাবি?
না ওকে দেখাবো না, খালি গায়ে আছে। যাও না গো, না খেয়ে চলে আসবে।
হ্যাঁ।
এখানে এনে খাবে, এখানে এনে খাবে।
আর চলো খেতে বসে গেছি দুজনে মিলে। খেতে তো সেই রবিবারই পারি, আর রাত্রেবেলাটা ছেড়ে দাও, ওটা কোনো রকমের খাওয়া। এই গল্প করতে করতে খাওয়াটা রবিবার দিনকেই হয়। আর যাই হোক, আজকে সকালবেলাও তাই খেতে বসে পড়লাম। আর জানো তো, খুব ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা মানে বিয়ের আগের কথাই বলছি। পান্তা ভাত না খেতেই চাইতাম না, খুব একটা যেন ভালো লাগতো না। কিন্তু মা হওয়া, বউ হওয়া, এর একটা যেন আলাদা তফাৎ। তখন যে মা হয়ে গেছি, তখন যে আমি কারোর বউ হয়ে গেছি, তাই বাসি ভাতটা ওদেরকে দেবো বা ভাতটা ফেলে নষ্ট করব, তাই সেই ভাতটা নিজের পেটেই ঢোকাতে হয়।
নুনটা কি খেয়ে দেওয়ার লোক কাটাবো?
তা চলো, দুজনে আলোচনা করতে করতে টিফিনটা সেরে ফেললাম।
একটু বন্ধ করলো,
আর জানো তো, একটু পাঁপড় ভাজা ছিল, সেটা নিতেও ভুলে গেছিলাম। তা যাই হোক, উঠে ওই জন্য পাঁপড় ভাজাটাই নিয়ে এলাম। আর ঠান্ডা জল ঢালা ভাতের সাথে পাঁপড় ভাজা, আলু ভাজা খেতে তো বেশই লাগে।
বন্ধ করো।
চান তো অনেকক্ষণ হয়ে গেছে, চান করে একটু টিভিটা চালিয়েছি, টিভিটা চালিয়ে ব্যাস অমনি চোখটা লেগে গেছে, অমনি ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, খাওয়াও এখনো হয়নি, খাবো। আর ভালো লাগছে না। আর বাইরে একটা মেঘ মেঘ ওয়েদার করেছে, গা হাত পাও কি জানি বিষের মতন ব্যথা করছে, বুঝতে পারছি না কেন। আর এখানে ওই যে একটা ব্লগ ভিডিও চালিয়ে দেখছি। তা চলো, আমার এই জায়গাটা দেখছো আবার কেমন অগোছালো হয়ে গেছে। মানে আমি আর এই জায়গাটা নিয়ে পারি না, এই জায়গাটা শুধু আমারই জিনিস থাকে, কিন্তু কি করে যে এরকম অগোছালো হয়ে যায় না, আমার আর ভালো লাগে না। দেখি এখন এই যে পারলে একটুখানি ভাবছি গুছিয়ে ফেলি। আর এত জামা কাপড় হয়ে যায় না গো আমার, কি বলবো। মানে আমার তো প্রচণ্ড কেনার স্বভাব, যা আমার কিনতে আমাকে তুমি খেতে না দাও, কিন্তু একটা করে কুর্তি কিনতে দিলেই আমি যেন সব কিছু ভুলে যাই। তাই এই কিনতে কিনতে এবার প্রচুর জামা সবাইকে দিয়েও দিই, কিন্তু এত এত ভালো ভালো জামা সব কি দিয়ে দিতে ইচ্ছা করে বলো? মনে হয় না একটু পরি। তা যাই হোক, আলমারি তো ভর্তি, এবার যেগুলো বাইরে বের করি সেগুলোও একটা করে করে বার করছি। আর এখন তো একটু রিলস এটা ওটা করতে লাগে, তার জন্যও জামা বের বের করছি, আর সেগুলো স্তূপাকার হয়ে যাচ্ছে। রোজ আলমারিতে ঢোকাবো, আর একদিন পরে ঘরে পরেই কি কাচা যায় বলো? দুদিন তিন দিন ব্যবহার করলে তারপরে তো কাচতে হয়। তা না হলে রোজ যদি কাচি নাহলে তো খেসকুটে হয়ে যাবে, রং চটে যাবে। তা যাই হোক, এই জন্য জামা কাপড়গুলো রাখি, নিজেই রাখি, নিজেই ওলট পালট করি, নিজেই আবার এটা খুঁজে পাই না, ওটা খুঁজে পাই না, কুর্তি পাই তো লেগিংস পাই না, লেগিংস পাই তো কুর্তি পাই না, শাড়ি পরবো তো ব্লাউজ পাই না, ব্লাউজ পাই তো সায়া পাই না। এই হচ্ছে আমার কারবার। তা চলো আস্তে আস্তে সব কিছুই গুছিয়ে নিলাম। আর এটা একটা ট্রাইপডের বাক্স, জানো তো, ট্রাইপডটা মানে এই বাক্সর মধ্যে রাখলে অনেকটাই সেফ থাকে। তা কি হয়েছে বলো তো, ট্রাইপডের সামনেটা তো ছেড়ে দাও, জিনিসটা ঢোকানো বের করা বের করি, কিন্তু পেছন দিকটাও খুলে গেছে। তা কদিন ধরেই সেলোটেপ লাগাবো লাগাবো ভাবছি, দুম করে যদি ট্রাইপডটা হাত থেকে পড়ে যায় না, তাহলেই ট্রাইপডটা পুরো ভেঙে যাবে। যেহেতু আমি ওটা এদিক ওদিক ক্যারি করি, তাই ভাবলাম এই ফাঁকে ট্রাইপডটা একটু সেলোটেপও লাগিয়ে দিই, আর তা সেটা শক্ত করে মজবুত করে লাগালাম। আর সেলো সেলোটেপ কেউ একজন খুলে না দিলে লাগাতে এত প্রবলেম হয় না, একদিক থেকে খুলছি একদিক থেকে আটকে যাচ্ছে। তা যাই হোক, অনেক কষ্টসিষ্ট করে শেষমেশ মানে বক্সটাকে আঠা দিয়ে লাগালাম, কারণ বক্সটা সেদিনকে দক্ষিণেশ্বরেও নিয়ে গেছিলাম, আজকেও একটু নিয়ে বেরোবো।
yoga যাওয়ার জন্য বেরিয়ে গেছি। কি রোদ, কালকে একটু বৃষ্টি হলো, তার জন্য একটু ঠান্ডা হলো, আবার আজকে থেকে সেই একই গরম শুরু হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, আজকে একটা বিশেষ দিন, দিনটা কি ওখানে গিয়েই বলবো। চলো,
আমরা সবাই যোগায় চলে এসেছি, সব এখন হাত পা ছেড়ে বসে রয়েছে।
হাওয়া খাই, হাওয়া।
হ্যাঁ, ও আচ্ছা, রাখি দিয়ে হাওয়া খাচ্ছে, কেউ এখনো ব্যায়াম শুরু করিনি। কাকিমারাও সব বসে আছে, আর ওই যে প্রিয়াঙ্কা চোপড়া ওখানে হাত দেখাচ্ছে। এই তো দেখালাম, এই তো, এই তো বললাম তো, এই যে জয়ন্তী কাকিমা বসে আছে, সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। এই যে বোন এসছে, বোনের মেয়ে আছে। আজকে হচ্ছে আমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল yoga ডে, তাই সবাই এসছি। সবাই রোজই আসে, তবে আমি আসি না, আমি তবে আজকে এসছি। তা চলো, এখনো yoga আমাদের শুরু হয়নি, yoga যখন শুরু হবে আবার তোমাদের সাথে শেয়ার করবো।
আর বোনের মেয়ে এখানে কতগুলো yoga করছে, বোন ওগুলো নাচের জায়গায় দেবে, আর সেই ফাঁকে আমিও একটুখানি ভিডিও করে নিলাম।
আর এখানে আমরা yoga শুরু করে দিয়েছি। এখনও স্যার আসেননি, কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছে, তাই আমাদের যে সিনিয়র আছে সে বললোই চলো যোগাগুলো শুরু করে দিই। তাই মোটামুটি আমরা yoga প্র্যাকটিস শুরু করে দিয়েছি। আর এখানে বয়স্কও অনেকে আছে, আমার বয়সীও আছে, আমার থেকে একটু বড় তারাও আছে। সবাই যেন তো আসে, সবাই যে yoga করার মানসিকতা নিয়ে আসে তা কিন্তু নয়। সেখানে একটা হাসাহাসি, ইয়ার্কি, মজা করা, এতেও কিন্তু শরীর অনেক ফিট থাকে। একটা আলাদা পজিটিভ ভাইবস জানো তো এই মানে আমাদের এই উত্তরপল্লী yoga ক্লাবের সাথে জড়িয়ে আছে। ভীষণ ভালো লাগে, খুব মজা করে আমরা করি।
Two,
আর দেখো স্যারও চলে এসছে।
three,
sir এসে বললেন যে চলো আগে তোমরা সবাই সূর্য প্রণাম করো।
four,
তাই দেখো সূর্য প্রণামটা করছি।
five,
আর সূর্য প্রণাম করলে জানো তো, সূর্য প্রণাম একটা এমন একটা ব্যায়াম, সূর্য প্রণাম যদি তুমি তিনবার করতে পারো তাহলে তোমার বাকি ব্যায়াম না করলেও চলে।
six, seven, eight, nine,
মানে সব ব্যায়াম এই একটা সূর্য প্রণামের মধ্যে দিয়েই হয়ে যায়।
ten, eleven,
সূর্য প্রণামের অনেকগুলো প্রসেস আছে, আমরা ছোটটাই করি।
twelve. কে আগে করছে কে?
আমাদের yoga দিবসে স্যার আর ঋষি মিলে এই যে যোগার ব্যানারটা টাঙাচ্ছে। ব্যায়াম আমাদের অনেকগুলোই হয়ে গেছে, সবাই এখন শুয়ে শবাসন করছে আর শবাসন করছে। আর স্যার আর ঋষি এখন যোগার এই ব্যানারটা লাগাচ্ছে। সবাইকে দেখিয়েছি, তোমাকে অনেকবার দেখিয়েছি, অনেকবার দেখিয়েছি। এরা এখন সব যে যার এখন ব্যায়াম তুলতে ব্যায়াম করছে, ব্যায়াম তুলে একটা করে ফটো তুলে দিতে হবে। কি আদিক্ষেতা। এই যে চলো, এখানে ব্যায়াম হচ্ছে, এখানে ফাঁকা হয়ে গেছে। এখন বাচ্চাগুলো আসবে, বাচ্চাগুলো এখানে করবে। যে বাচ্চা পাটি চলে এসছে, বাচ্চাগুলো এসছে, আমাদের সব মাঠে চলে গেছে। আমাদের এখন মাঠে গিয়ে হবে, মাঠে গিয়ে আমাদের প্রাণায়াম হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে সব মাঠে চলে এসছে, এই যে সব মাঠে করছে, এখন মাঠে প্রাণায়াম করবে, মাঠে ব্যায়াম করবে। স্যারও আছে।
তুই তোল তো আমাদেরটা।
আর মাঠে বসে স্যার বললেন একটু প্রাণায়াম করতে। আর প্রথমে আমি করছি দেখো ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়ামটা খুব ভালো প্রাণায়াম, এটা জানো তো হার্টের ভীষণ ভালো উপকার হয়। তারপরেই করছি কপালভাতি। আর কপালভাতি তো সবথেকে সেরা প্রাণায়াম, রাজা প্রাণায়াম বলে। আর এরপর করলাম অনুলোম অনুলোম বিলোম। এই তিনটে প্রাণায়াম করলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা যারা যারা পারো না তারা আমার এই প্রাণায়ামগুলো দেখেও করতে পারবে। আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে বলো, আমি বলে দেবো। আমাদের ম্যাম চলে এসছে, শিমলি ম্যাম একটু দেরি করে এলো আজকে, যেহেতু স্যার আসে ওই জন্য শিমলিদি একটু লেট করে এসছে। ওখানে বাচ্চাদের হচ্ছে, এখানে আমরা সবাই দারুণ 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 মজা করছি, গল্প করছি, আর কি করছি। হ্যাঁ চা তো খাবোই, চা তো খাবোই, আগে yoga হয়ে যাক। আমি চা আমি খাওয়াবো চা, ঠিক আছে?
চাও খাওয়াবে,
ঠিক আছে, সবাইকে বলে দিলাম আমি চা খাওয়াবো। আমার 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 চায়ের লিস্টে পাঁচজন থাকবে, এর বেশি হতে পারে। আর চায়ের লিস্টে পাঁচজন থাকবে, কারণ অত অত পয়সা আমার কাছে নেই, পাঁচজনকে বেশি আমি খাওয়াতে পারবো না। এখানে দেখো এরা যোগ ব্যায়ামের স্পেশাল যোগ ব্যায়াম হচ্ছে, এটা স্পেশাল যোগ ব্যায়াম। ঘাস ছিঁড়ছে, ঘাস। ও জীবের মধ্যে ঢুকে যাচ্ছে। ক্লাব থেকে বেরিয়ে পড়েছি, এই কজন আছি। আজকে সোমাও আসেনি না? না আছি। এখন আমরা একটু চায়ের দোকানে যাব, চা খাবো। অনেকদিন পর আমি আবার যোগাতে এসেছি, একটু বেশ মজা লাগছে আজকে তো খুব খুব খুব। আজকে
আমাদের তো দেখায় না, খালি আই যে উনি, হ্যাঁ গাইস আমি ভালো আছি, এই খালি গাইস।
এত হিংসুকুটি, এত হিংসুকুটি, তোমরাই দেখো এক পিসই আছে আমাদের এখানে হিংসুকুটি।
হিংসুটি তো হিংসুটি, তোর মতন তো হিংসুটি না।
তুমি জয়ন্তী কাকিমা শ্যামলদা এখন বন্ধ রেখেছে শ্যামলদার দোকানে, তাই চা খেতে পারলাম না। ওদিকে শান্তনুর দোকানে যাচ্ছি। কাকিমারা বেশি শ্যামলদার দোকানে একটু চাটা পছন্দ করে খাওয়ার, কিন্তু কিছু করার নেই, চা তো খেতেই হবে, চা ছাড়া চলবে না। তাই জন্য সামান্য আমরা শান্তনুর দোকানে চা খেতে যাচ্ছি। আর শান্তনুর দোকান আজকে মোটামুটি ফাঁকাই আছে, যে ফাঁকা আছে।
বৌদিকে দে একটা, দুটো না, না রে একটা বেশি।
একটা একটা
আর চা খাওয়ার জন্য দাঁড়িয়ে পেয়েছি।
এই কাকি আর কাকি দুটো নিয়েছো?
শান্তনুর কাছে চা খাওয়া মানে স্বর্গের চাঁদ পাওয়া।
ও কাকিমা তুমি দুটো নাও। কেন?
আমার চা কোথায়?
যেমন চাটা ভালো করে তেমন বেশিক্ষণ দাঁড়াতেও হয়।
এই তো তোর চা।
যদিও যাই হোক, কালকে কপালটা
কাকিমা বিস্কুট কটা নিয়েছো? একটা?
আমি একটা নিয়েছি।
আমাদের খুব ভালো ছিল, বেশি ভিড় ছিল না, জন্য ঝটপট আমরা চাও পেয়ে গেছি।
ফোনটা ইয়ের হাতে দিয়ে দাও, ইয়ে রীতা কাকিমার হাতে দিয়ে দাও। এমনি রাখো তুমি ফোনটা, আমি চাটা
চলছে কিন্তু, চলছে কিন্তু ভিডিও। এটা কারে দিলি? কেন? আরে দুটো খাবো না, আমাকে একটা দে, একটা দে।
নাও না, না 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 দিয়ে দিয়ে চা ঠোক।
আরে এক একই খা খা,
কি করব?
তুলে তুলে থাক না।
চা খান।
কি করব স্যার?
ভালো আছে।
ভালো আছেন? হ্যাঁ, ও রেডি হবেন? হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঠিক করতে দিন, দাঁড়ান, ঝেড়ে টুড়ে নিই, দাঁড়ান, নিয়ে নেবেন।
হ্যাঁ, হেভি হেভি লাগছে স্যার।
পরে বয়স আরাম পাবে, নাহলে আমার মতো সারা জীবন।
চলো, yoga থেকে তো আসার পরে মানে একদম বসে পড়েছি একটু রেস্ট নিয়ে। ফোনে চার্জ ছিল না, যেহেতু yoga তে অনেক রকম আনন্দ ইয়ার্কি হয়েছে, ভিডিও হয়েছে, মানে একদম পাগলা পাগলা পাগলিদের, না পাগলা বলবো না, পাগলিদের পাগলামি, তাই জন্য চার্জ একদম ফোনের ফুরিয়ে গেছিলো, চার্জ দিলাম। চার্জ দেওয়ার পর একটু ইউটিউব লাইভ করলাম, তারপরে এই বসেছি, ছেলে পড়তে বসে গেছে, ওদিকে বড় বসে রয়েছে, তা এইবার খেতে দেবো। তাই সব রকম আলোচনা করছি, তিনজনে মিলে অনেক রকম কথা বলছি, ভালো মন্দ সব রকম মিশিয়ে বলছি। এখন একটু খেতে দেবো। খাওয়ার মধ্যে তো সকালবেলা সেই সয়াবিন ডিম দিয়ে তরকারি করেছিলাম, সেটা রয়েছে, আর ছেলের জন্য একটা ডিমের পোচ করবো, রুটি আনবো। মিষ্টি এনেছো তো? তারপর বাবা খাবে ডিম। পোচ, তুমি পোচ খাবে? তাহলে তুমি পোচ খেয়ে নাও।
আমার দিন আছে।
সবাইরই ডিম আছে। ভয় পেয়ে গেছে আমার বর, ভয় পেয়ে গেছে যে আমার ডিম নেই, ছেলে শুধু পোচ খাবে। সবাইরই ডিম আছে। তা চলো খাওয়ার সময় আবার আসছি। পোচটা বানিয়ে নিচ্ছি, ছেলে খাবে না বাবা খাবে পোচ আমি জানি না। চলো, ওরা রুটি খাচ্ছে আর আমি ভাত নিয়ে নিয়েছি। ভাতটা প্রেশার কুকারে করেছি তো, ভাতটা এখনো শক্ত আছে, একটা সিটি দিলে ভালো হতো। রনির কাছে তো ওকে চাল দিয়ে দাও, ও একদম খেয়ে নেবে।
নর্মাল ভালো লাগে
ও ভীষণ শক্ত ভাত খেতে, না অনেকটাই শক্ত রনি, অনেকটাই শক্ত।
দিতে না বলতো।
বিছানায় উঠে পড়েছি, খেয়ে দে একদম। আর কি দেখাবো বলো, খালি গায়ে আমার ছেলে। আমার বরকেই দেখো, গুড নাইট বলো।
Good night.
আর একটা বাংলা সিনেমা দেখছি ভূতের, ওই মজা মজা ভূতগুলো হয় না, হ্যাঁ দাদুর কীর্তি, কি সিনেমা দেখছি, তা এখন পজ করে রেখেছে, চালাইনি।
দাদুর কীর্তি ওয়েব সিরিজ।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে দেখো ভিডিওটা ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। তা চলো রাত্রিত্ব হয়ে গেল, প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। হ্যাঁ, তোমরা যে আজকে আমাকে লাইভে অনেকেই বলছিলে তোমার ডিনার করতে তো এগারোটা বাজে। আমি সাড়ে দশটা থেকে পঁয়ত্রিশের মধ্যে আমরা ডিনার করতে বসে যাই, উঠি এগারোটা পাঁচ দশ হয়ে যায়, টিভি দেখতে দেখতে সময় কেটে যায়। তা এই হচ্ছে আমার রাত্রে ডিনারের টাইম। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, আবার দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। Bye, good bye.